হ্যালো বন্ধুরা, হিউস্টন থেকে বলছি, Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই।
আজকে আমি তোমাদের নিয়ে যাব আমেরিকার পাড়ায়, ঘুরে দেখাবো এখানকার বাড়িঘর। আমেরিকার বাড়িঘর মূলত কাঠ দিয়ে তৈরি হয়। কেন কাঠ দিয়ে তৈরি হয়, কিভাবে তৈরি হয়, কারা তৈরি করে, কিরম ধরনেরই বা এখানকার বাড়িঘর হয়, সবটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো এই স্পেশাল ভ্লগে। তাই পুরো ভ্লগটা আমার সাথে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো আমেরিকার বাড়িঘরগুলো এক ঝলকে দেখে আসি।
এখানে মূলত দু ধরনের বাড়িঘর হয়, একটা হচ্ছে apartment যেটা হচ্ছে ফ্ল্যাট সিস্টেম, আর একটা হচ্ছে হোম। এখন আমি দাঁড়িয়ে আছি হোমের সামনে।
আমেরিকাতে আসার পর আমরা জানতে পারলাম যে এখানকার বাড়িঘরগুলো সবই কাঠের তৈরি হয়। দেখে আমাদের মনে প্রথম প্রশ্ন আসে যে কেন এখানকার বাড়িগুলো কাঠের তৈরি হয়। আমি জানি আমাদের মতো তোমাদের মনেও এই প্রশ্নটাই আসছে যে কেন এখানকার বাড়িগুলো সব কাঠের তৈরি হয়। এই উত্তরটা দিই, ষোলোশো শতকের শেষের দিকে বা সতেরোশো শতকের শুরুর দিকে আমেরিকাতে যখন জনবসতি বাড়তে শুরু করে তখন এক লপ্তে প্রচুর ঘরবাড়ির প্রয়োজন হয়ে পড়ে। তখন সিমেন্ট বা ইটের ব্যবহার যদি করা হতো তাহলে অনেক সময় লাগতো, তাই তখনই প্রথম কাঠের ব্যবহার শুরু হয়। আর আমেরিকাতে গাছপালা কিন্তু প্রচুর আছে। আমরা হিউস্টনে যেখানে থাকি তার চারিধারে যেদিকে তাকাই শুধু সবুজ দেখতে পাই। তাই এখানেতে গাছপালা যেহেতু প্রচুর আছে, তাই এখানেতে গা কাঠও অনেক সহজে পাওয়া যায়। আর কাঠ সহজে যেহেতু পাওয়া যায় তার তার দামটাও অনেক কম হয়, আর সেই জন্যে কাঠের বাড়ি বানাতে খরচও অনেকটাই কম হয়। আমেরিকাবাসীরা এক জায়গাতে বেশি দিন থাকে না। আমরা দেশেতে যেরকম ধরো কোনো একটা বাড়ি কেউ যদি বানায় তাহলে কয়েক প্রজন্ম অনেক সময় একই বাড়িতে থেকে যায়, কিন্তু আমেরিকার মানুষরা কিন্তু সেটা নয়। আমেরিকার মানুষরা ভীষণ শৌখিন। তারা কখনো শহরে থাকে, কখনো গ্রামে থাকে। যখন তারা শহর থেকে গ্রামে যায় বা গ্রাম থেকে শহরে আসে তখন তারা তাদের বাড়িগুলোকেও ট্রান্সফার করে নিয়ে যায়। ইউএসএতে আসার পর আমরা প্রথম প্রথম যখন দেখতাম যে ট্রাকে করে বাড়িগুলো শিফট করা হচ্ছে, প্রথম প্রথম দেখে তো অবাকই হতাম। পরে জানতে পারলাম যে এখানকার মানুষজন বাড়িঘরও ট্রান্সফার করে নিয়ে যায়। আরেকটি কারণ হলো এখানে খুব কম সময় লাগে। সিমেন্টের বেসমেন্ট ছাড়া বাদবাকি সবই রেডিমেড। বাথরুম, রান্নাঘর, জানলা, দরজা সমস্ত কিছু এখানে রেডিমেড পাওয়া যায়। বাথরুম, রান্নাঘরও রেডিমেড। সেটা জেনে প্রথম প্রথম তো ভীষণই অবাক হয়েছিলাম।
এইগুলো দোকান থেকে রেডিমেড কিনতে পাওয়া যায়, কিনে এনে এখানে শুধু লাগিয়ে দেওয়া, তাই অনেক সময় কম লাগে। আরেকটি কারণ হলো আমেরিকার কিছু কিছু অঞ্চলে অনেক সময়তে মাইনাসেও ঠান্ডা থাকে, আর সারা বছরে আমেরিকাতে মোটামুটি ঠান্ডাই থাকে। তো সিমেন্টের বাড়িতে ঠান্ডাটা তো অনেকটাই বেশি, তুলনায় কাঠের বাড়ি অনেকটাই আরামদায়ক। তো এই সব কারণের জন্যেই এখানেতে মূলত কাঠের বাড়ি তৈরি হয়। কাঠের বাড়ি তৈরির এইগুলো হলো সুবিধা, কিন্তু কাঠের বাড়িতে কিছু অসুবিধাও আছে। ধরো ওপরের তলাতে কেউ আছে, কোনো বাচ্চা যদি থাকে, মূলত তারা যখন হাঁটাচলা করে বা ধরো একটু জোরে হাঁটলেও নিচের তলার মানুষদেরা কিন্তু শুনতে পায়। আমরা প্রথম যখন আমেরিকাতে আসি, কাঠের বাড়িতে থাকা শুরু করি, হঠাৎ আওয়াজ পেলেই মনে হতো যেন ওপরের তলা দিয়ে কিছু একটা আওয়াজ হচ্ছে। তো সেটা প্রথম প্রথম একটু ভয়ই লাগতো। আরেকটি অসুবিধা হলো এখানেতে আগুন জ্বালালে খুব সতর্ক থাকতে হয়, কারণ কাঠের বাড়ি হওয়ার কারণে আগুনটা দ্রুত ছড়িয়ে যায়, আর প্রত্যেকটা বাড়িতেই কার্পেট থাকে, কার্পেট থেকে দ্রুত আগুনটা লেগে যায়। আরেকটি কারণ হলো কাঠের বাড়ি কিন্তু ততটা শক্তপোক্ত হয় না। চলো এবার আমরা অন্য একটি পাড়া থেকে ঘুরে আসি। অন্য পাড়ায় যেতে গেলে রাস্তাটা ক্রস করতে হবে। রাস্তা ক্রস করতে গেলে এখানেতে বাটন পুশ করতে হবে, আর ওপার থেকে সিগন্যাল গ্রিন হলে তবেই তুমি রাস্তা ক্রস করতে পারবে। ওই ওপার থেকে সিগন্যাল দেখা যাচ্ছে, এখন গ্রিন হলো, আমরা রাস্তা ক্রস করে আবার অন্য একটি পাড়াতে প্রবেশ করছি। এখানেতে দু ধরনের বাড়ি হয়, একটা হচ্ছে house বা হোম, আর একটা হচ্ছে apartment. house বা হোমকে আবার কতগুলো ভাগে ভাগ করা যায়, যেরকম হচ্ছে সিঙ্গেল house, কন্ডো house আর হচ্ছে টাউন house. সিঙ্গেল house হচ্ছে একক মালিকানাধীন বাড়ি, যে বাড়িগুলো একটু ছোট সাইজেরই মূলত হয়, যেখানে একজন মালিক তার একটাই ফ্যামিলি নিয়ে যে বাড়িতে বাস করে। যে বাড়িতে ব্যাকইয়ার্ড থাকে, সামনেতে ফ্রন্টে কিছুটা জায়গা থাকে যেখানে গার্ডেন হয়, আর আর এখানকার সমস্ত বাড়িতে তো পার্কিং বা গ্যারাজ কিন্তু মাস্ট। এরপরে আসি কন্ডো house. কন্ডো house বলা হয় এখানেতে দুটো বা তিনটে পার্টিশন থাকে একটা বড় বাড়ির মধ্যে। যেমন ধরো আমাদের বাড়ি দেশের শরিকি বাড়িগুলো, যেখানেতে অনেকগুলো ফ্যামিলি থাকে এবং মাঝখানে ওয়াল দিয়ে দিয়ে ডিভাইড করা হয়। এখানে মেন গেট আলাদা থাকে, কিন্তু গার্ডেন সেম থাকে, ওয়াটার বিল কিন্তু শেয়ার করতে হয়। এরপরে আসি টাউন house. এখানে একটা বাড়ি অন্য বাড়ির সাথে প্রায় লাগানো থাকে। এইগুলো হচ্ছে বিভিন্ন টাইপের বাড়ি। এখানকার সব বাড়ি কাঠের তৈরি হয়, কিন্তু ভিতগুলো কিন্তু সিমেন্টের হয়। আর এইখানকার বাড়িগুলোর প্রধান উপকরণ হলো কাঠ আর পেরেক। এখানকার দেয়ালগুলো কিন্তু ভীষণই পাতলা হয়, যেখানেতে যদি তুমি শক্ত একটা ঘুষি মারো বা জোরে ধাক্কা মারো, দেয়ালগুলো কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে, এতটাই পাতলা হয়ে থাকে। বা এখানেতে দেওয়ালেতে পেরেক পোতাও কিন্তু অনেকটা শক্ত পাতলা হয়ে থাকে, ইজি হয়ে থাকে, কিন্তু পিলারগুলো কিন্তু অনেকটা শক্ত হয়ে থাকে।
এই কাঠের বাড়িগুলো কিন্তু অতটা শক্তপোক্ত হয় না সিমেন্ট বা কংক্রিটের বাড়ির তুলনায়। কিন্তু এই বাড়িগুলো দেখে কিন্তু মনে হয় না যে এগুলো কাঠের তৈরি, কিন্তু না, এগুলো সবই কাঠের তৈরি। কিন্তু এই কাঠের বাড়িগুলোতেও কিন্তু বেশ সুন্দর মেনটেনেন্স করা হয়ে থাকে। দেখো কত সুন্দর লাগছে। এরপরের প্রশ্ন হলো, কাঠের বাড়িগুলো তৈরি করেন কারা? এই বাড়িগুলো তৈরি করার জন্যে এজেন্সি থাকে, সেই এজেন্সির আন্ডারেতে কিছু শ্রমিক থাকে। যেমন ধরো আমাদের দেশের কন্ট্রাক্টরের আন্ডারেতে বিভিন্ন শ্রমিক থাকে, সেই শ্রমিকরাই এই বাড়িগুলো তৈরি করে। এখানেতে ইন্ডিভিজুয়ালি কিন্তু কোনো বাড়ি তৈরি করা যায় না, মানে কোনো মানুষ ইচ্ছা করলে সে নিজে শ্রমিক রিক্রুট করে নিজে জলের কালেকশান, নিজে ইলেকট্রিকের কানেকশান এরমভাবে নিতে পারে না, সেই এজেন্সি থ্রুই তাকে নিতে হয়। এখানে শ্রমিকরা মূলত মেক্সিকান হয়ে থাকে, তারা কিন্তু একটুও ইংরাজি বোঝে না। তারা পকেটে একটা হাতুড়ি নিয়ে তারা সকালবেলা নিজেদের গাড়ি করে কাজে চলে আসে এবং দিনের শেষে তারা সেই কন্ট্রাক্টরের সাথে কথা বলে বা এজেন্সির সাথে কথা বলে তারা সেই কাজ থেকে বিদায় জানায়। এইগুলো হচ্ছে সব কনরো house. এইগুলো বড় বড় বাড়ি, কিন্তু মাঝখানেতে অনেকগুলো দেখো পার্টিশন রয়েছে। এখানকার মেন গেটও কিন্তু আলাদা করে দেখি যেটা বোঝা যাচ্ছে। আমরা অবশ্য apartment থাকি এখানকার, আমরা আমাদের দেশে যেগুলোকে ফ্ল্যাট বলা হয় ইউএসএতে সেগুলোকে apartment বলা হয়। আমরা থাকি রেন্টেড apartment এ, সেই apartment এরও একটি ডিটেল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এবার চলে আসি সিঙ্গেল হাউসে। এখানকার সিঙ্গেল house কেমন হয় চলো দেখে নেওয়া যাক। এইগুলো হচ্ছে সব সিঙ্গেল house. এইগুলো সিঙ্গেল house, এখানেতে একজনই মালিক থাকেন। এইগুলো কোনোটা ফার্স্ট ফ্লোর হয় বা কোনোটা সেকেন্ড ফ্লোর হয়। এখানেতে গ্রাউন্ড ফ্লোর বলা হয় না, এখানেতে একতলাকে বলা হয় ফার্স্ট ফ্লোর এবং দোতলাকে বলা হয় সেকেন্ড ফ্লোর। এই এখন আমি একটি সিঙ্গেল house বাড়ির মধ্যে প্রবেশ করছি। এই হচ্ছে বাড়ির মেন গেট। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে ঢুকলেই পাওয়া যাবে। এখানে একটা ক্লজেট থাকে, ওয়াশরুম আছে। এখানকার ওয়াশরুমকে ইউএসএতে রেস্টরুম বলা হয়। পাশেই হচ্ছে ক্লজেট। এরপরেতে আমি এখানকার যে ড্রয়িং রুম সেখানেতে প্রবেশ করছি। এই দেখো এখানকার ফ্যানগুলোরও কিন্তু সবকটা পাঁচটা ব্লেডের হয়। আর এই হচ্ছে উইন্ডো, এখান থেকে বাইরে থেকে প্রচুর আলো বাতাস আসে। আর এখানকার কিচেনগুলো সব ওপেন কিচেন হয়। আর এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং হল। এখানে জানলা দিয়ে প্রচুর আলো বাতাস আসছে। ইউএসএর মানুষরা এই ড্রয়িং হলে বেশি সময় কাটায়। এরপর আমি দোতলাতে এলাম। এই দোতলাতে এই একটা বড় লিভিং রুম আছে। এর পাশেতে এইদিকেও আরেকটি বড় রুম আছে। এখানকার আমেরিকার বাড়ির যে রুমগুলো কিন্তু অনেকটাই বড় বড়। আর এইগুলো হচ্ছে উইন্ডো। এই দেখো এখান থেকে কিন্তু বেশ সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। আশপাশে এগুলো কিন্তু সবই সিঙ্গেল house. এধারে এটা হচ্ছে ক্লজেট। ক্লজেট দিয়ে বাইরে বেরালে এদিকে আরেকটা রুম রয়েছে।
রুমগুলো কিন্তু বেশ খোলামেলা। আর এইটা হচ্ছে বাথরুম। বাথরুমেতে আছে তোমার বাথটাব রয়েছে। এখানকার সমস্ত কিছুই যেহেতু উডেন, তাই এখানেতে এ বাথটাবেরই বেশি প্রচলন হয়ে থাকে এখানকার রুমগুলোতে। এইখানেতে এই ঘরটাতেও কিন্তু বেশ ভালো লাইট আসছে বাইরে থেকে। এই দেখো, এই সাইডটা থেকেও কিন্তু শুধুই গ্রিনারি দেখতে পাওয়া যাচ্ছে। আমেরিকাতে যেহেতু চারিপাশে প্রচুর গাছপালা, তাই এখানেতে কিন্তু প্রচুর সবুজ, চারিধারে ভীষণই সবুজের সমারোহ যেটা আছে সেটা কিন্তু এখানেতে ভীষণই দেখতে পাওয়া যায়। এইদিকে এটা একটা স্টোর রুম, এই হচ্ছে আরেকটি লিভিং রুম, এইটি একটি সিঙ্গেল house ক্লজেট। এখানকার বাড়িগুলোতে ক্লজেটের কনসেপ্টটা বেশ ভালো, যেখানেতে তোমরা জামা কাপড় বা কিছু পুরনো জিনিসপত্র যেখানেতে রাখা যেতে পারে। আর এটা হচ্ছে একতলা আর দোতলার মাঝখানের একটা ভ্যাকেন্ট পজিশন থাকে, যেখানেতে তো ইলেকট্রিকের ওয়্যারিংয়ের কাজগুলো থেকে থাকে। আর হচ্ছে এখানেতে কিছু স্টোর করেও রাখা যেতে পারে এই অংশটা। এরপরেতে চলে আসছি কিচেনে। দেখো কিচেনটাও কিন্তু বেশ বড়। এখানকার কিচেনেতে ফ্রিজ থাকে, এই হচ্ছে কুকটপ, এখানেতে মাইক্রো ওভেন, রেফ্রিজারেটর, এর পাশ সাথে আছে হচ্ছে ওয়াশার ড্রায়ার, এদিকে একটা ক্লজেট, আর এদিক দিয়ে বাড়ির ভিতর দিক দিয়ে এটা হচ্ছে গ্যারেজ যাওয়ার রাস্তা। এটা হচ্ছে গ্যারেজ, যেটার ওই সাইড দিয়েতে ওপেন করা যায়। এই হচ্ছে এখানকার বাড়িঘর। কেমন লাগলো আমেরিকার বাড়িঘর? কাঠের তৈরি বাড়িঘর। এই বাড়িতেই এখন আমরা থাকছি। আমেরিকা জীবনের আরও নতুন নতুন ভিন্ন স্বাদের গল্প শুনতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।